দাদু জানা আছে? বলো তো মা, দেবের দেব মহাদেব বিষ খেলো, ভালো হলো কি করে? এখনকার দিনে কেউ যদি বিষ খায় হাসপাতাল পর্যন্ত যাবে না। আর যদি ষোলো সতেরো আঠারো উনিশ খায় হাসপাতালে যাবে, ডুস করলে ভালো হবে, জীবনে আর বিষের দিকে দেখবে না। দেবের দেব মহাদেব বিষ খেলো, ডাক্তার ছিল না, কবিরাজ ছিল না, এমনি এমনি ভালো হলো না। ভালো হলো কি খেয়ে? মা দেবী দুর্গা এসে স্তন দুগ্ধ পান করাইলো, দেবের দেব মহাদেবের বিষ শোধন হয়ে গেল। এজন্য কোন মা তার স্বামীকে বাবা বলতে পারে, আর কোন স্বামী তার অর্ধাঙ্গিনীকে মা ডাকতে পারে। কারা কারা স্বামীকে বাবা বলেন একটু হাত উঠান তো। হাত ওঠে না কি দাদু? হাত উঠবে না? এই যে মা বাবা বলে কখন? রতিদানে পতি। তোমার স্বামী যখন তোমাকে রতি দান করবে সে তোমার পতি। তোমার স্বামী যখন তোমাকে অন্ন দান দিবে, অন্নদানে পিতা, আর পিণ্ডদানে পুত্র সম। তোমার যদি ছেলে মেয়ে না থাকে, তুমি যদি মারা যাও, তোমার স্বামী যদি জীবিত থাকে, তোমার শ্রাদ্ধ পিণ্ড তোমার পুত্র রূপে তোমার পতি দিতে পারবে, সেটি হলো অগতির গতি। হরিবল হরিবল।
হরিবল।
করলো, হে মা দেবী দুর্গা, বলো তুমি তোমার স্বামীকে স্তন দুগ্ধ পান করাইলে জগতের বুকে তুমি জগৎ জননী কি করে হলে? দেবের দেব মহাদেব বলেছিল তুমি বিশ্ব জগৎ জননী দেবী দুর্গা, আমি দেবের দেব মহাদেব তোমাকে মা বলে সম্বর্ধনা দিলাম। এজন্য মা দেবী দুর্গা মনে করেছিল ওদের মধ্যে মা ফাতেমা। কি বাবা ঠিক না? মা ফাতেমা কি করেছিল? শের আলী ওই স্তন দুগ্ধ পান করাইছিল। নবী সাহেব কি বললে, ওকে দাস্তবমি করা, ওর উদর পরিষ্কার কর, কেন পরিষ্কার না হলে ওর ভজন ঠিক হবে না। এ মা এই দেবী দুর্গাকে মা বলে সম্বর্ধনা করেছিল। আর মা দেবী দুর্গা মনে মনে ভেবেছিল যে আমি যদি জগৎ জননী জগতের বুকে মা হব, তাহলে পৃথিবীর বুকে সবাই আমার সন্তান। এজন্য পুত্র মাতৃ স্নেহ রূপে এসে ওই দেবের দেব মহাদেবকে পুত্র সাজায়ে স্তন দুগ্ধ পান করাইল। দেবের দেব মহাদেবের বিষ শোধন হয়ে গেল। বললেন তুই আমার জিহ্বাতে বারবার দংশন করবি। বলেন পিতা তুমি যে মরে যাবে। বলেন মরবো না, আমার ডাক্তার নিয়ে আসে। ও জিহ্বা বের করে দিচ্ছে, বারবার ওর জিহ্বাতে দংশন করছে। মা দেবী দুর্গা এসে দর্শন পেল, কিরে আমার পতির জিহ্বাতে বারবার দংশন করছিস। সতীর ধর্ম তার পতির চরণ সেবা করা। ও মা, তোমার দুই লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ টাকা আছে, দুই ভরি তিন ভরি পাঁচ ভরি সোনার গহনা আছে, তোমার অহংকার আছে। কতদিন জানো? যতদিন তোমার পতি স্বামী দেবতা বেঁচে আছে ততদিন তোমার অহংকার আছে। লক্ষ কোটি টাকা থাকলেও তোমার অহংকার আছে। যেদিন হইতে তোমার পতি দেবতা পৃথিবীর বুকে বিদায় নিয়ে চলে যাবে, লক্ষ লক্ষ কোটি টাকা রেখে গেলেও সঙ্গে সঙ্গে তোমার অহংকার শেষ হয়ে যাবে। তাই মা, এখনো সময় আছে, যদি ভগবানকে পেতে চাও নিজ স্বামীর চরণ সেবা করো। যতদিন পর্যন্ত তুমি তোমার নিজ পতির চরণ সেবা না করবে ততদিন পর্যন্ত গোবিন্দকে পাবে না। অনেক ভক্ত মনে মনে ভাবলো, ভালোই হলো রে, সমীর কৃষ্ণ দাসকে আনবো, আরো বলবে যে মায়েরা স্বামীর চরণ সেবা না করলে গোবিন্দকে পাবে না, এহ সত্যি। কিন্তু তুমিও যতদিন পর্যন্ত তোমার অর্ধাঙ্গিনী চরণ সেবা না করবে তোমারও কোনোদিন যুগল ভজন হবে না। তাই বৈষ্ণব কবি মা দেবী দুর্গা বলেন, কি রে এদিকে আয়, তুই আমার স্বামীর জিহ্বাতে বারবার দংশন করছিস, এদিকে আয়। সাপটি এসে বলেন, কি মা? মা দেবী দুর্গা বলেন, এক বাটি দুধ দিলাম বাবা খাতো। এ বাবা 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 বলেন তো বাবা, সাপ যখন রাস্তা দিয়ে যায় সোজা হয়ে যায়, বাঁকা হয়ে যায়? যখন সেবা করে তখন সোজা হয়ে সেবা করে। তো তোমাদের চরণেও কোটি কোটি প্রণাম করি, এখনো তোমাদের রক্ত মাংস ঠিক আছে, আর বাঁকা পথে যেও না। এখনো তোমাদের রক্ত মাংস ঠিক আছে, সদ্গুরুর চরণে আশ্রয় নাও, ভজনের পথে এসো। কি করলে আমি রাধা গোবিন্দকে পাবো? এই সোজা পথে এসো, আর বাঁকা পথে কেহ যেও না। সাপটি সোজা হয়ে সেবা করছে। মা দেবী দুর্গার হাতে কি ছিল গো? একটি খড়গ। ওই খড়গ দিয়ে এক বলি, লেজটি লাফাচ্ছে আর একটি বলি। টুকরা কয়টি হলো? টুকরা তিনটি টুকরা হলো। শিবপুরাণে প্রমাণ করলো ওই তিনটি টুকরা একটি মাটির নিচে পুঁতে রাখলো, দেবের দেব মহাদেবের ধ্যান ভঙ্গ হয়ে গেল। খুঁজতেছে দেবী দুর্গা বলেন, কি খুঁজতেছে? বলেন, আমার সন্তানকে। মা দেবী দুর্গা বলেন, বলি দিয়েছি। কেন? আরে তোমার জিহ্বাতে বারবার দংশন করছে, তুমি আমার স্বামী, তুমি আমার পতি, তুমি যদি মরে যাও আমি জন্মবতী বিধবা হয়ে যাব, আমি কি নিয়ে বাঁচবো? তুমি আমার অহংকার, তোমার জিহ্বাতে বারবার দংশন করছে, এজন্য ওকে আমি বলি দিয়েছি। দেবের দেব মহাদেব বলেন, দুর্গা, ওকে বলি দেওয়ার পূর্ব মুহূর্তে তুমি আমায় ডাকবে না? ওর তো কোনো দোষ ছিল না। ওকে আমি নিজেই বলেছিলাম, আমি যতবার জিহ্বা বের করে দিব ততবার তুই আমার জিহ্বাতে দংশন করবি। দুর্গা রে, এই পৃথিবীর বুকে যাদের সংসারে কোনো সুখ নেই, যে সংসারে যত সুখ আছে, যার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, যে সংসারে কোনো অভাব নেই, দুঃখ নেই, কষ্ট নেই, ওই সংসারে আমার রাধা গোবিন্দ নেই। আছে না? অনেক কোটি কোটি টাকার মালিক মহাজন আছে, প্রভু আছে না? আপনি একটা পোস্টার নিয়ে গেলেন, বাবু আমরা ভিক্ষার জন্য এসেছি, কিছু টাকা ভিক্ষা দাও। আপনার হাত থেকে এই পোস্টারটাই নিবে, প্রতিটি অক্ষর তিনবার করে দেখবে, দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগাবে। আপনি মনে মনে ভাবলেন যাক গোবিন্দ আজকে মনে হয় দান লেগেছে। তিন ঘন্টা পড়ার পরে আপনাকে দিবে মাত্র দশটি টাকার একটি নোট। কেন? ওর সংসারে কোনো অভাব নেই, কোনো জ্বালা নেই, যন্ত্রণা নেই, কোনো দুঃখ নেই, কষ্ট নেই। ও আমার ভগবানকে চেনেও না, জানেও না, ডাকেও না, কাঁদেও না। হে দুর্গা, আমি ওকে বলেছিলাম তুই আমার জিহ্বাতে দংশন করবি, কেন জানিস? ও যতবার আমার জিহ্বাতে দংশন করবে ততবার আমি মৃত্যু যন্ত্রণায় ছটফট করব, আর আমি তত কৃষ্ণ ভজনে ডুবে যাব। দুর্গা রে, ভগবান কোথায় থাকে জানিস? যার সংসারে যত জ্বালা, যার সংসারে যত অভাব, যার সংসারে যত দুঃখ কষ্ট, ভক্ত যত যন্ত্রণা পায়, কষ্ট পায়, ততবার ওই ভক্ত কৃষ্ণ বলে কাঁদে। আর আমার কৃষ্ণ নয়নের জল সইতে নাহি বা পেরে বারবার ভক্তের নিকটে ছুটে আসে। দুর্গারে, এই পৃথিবীর বুকে কোন মা যদি তার সন্তানকে কোল হইতে নেমে দেয়, সন্তান মা মা বলে কাঁদে, মা কি তখনই সন্তানকে কোলে নেয় না? মা কি বলে, তোকে যদি আমি কোলে নিই আমার সংসারের কাজকর্ম কে করবে? ওই সন্তান মা মা বলে কাঁদে, মা সংসারের কর্ম করে, কিন্তু সন্তানটি মা মা বলে কাঁদিতে কাঁদিতে যখন ধুলায় গড়াগড়ি যায়, মা কি আর থাকতে পারে? মা সমস্ত কর্ম ফেলে এসে সন্তানকে বক্ষ মাঝে জড়ায় ধরে।
হরি বল হরি বল।
সন্তানের নয়নের জল দেখে মা কাঁদে, সন্তানও কাঁদে। গোবিন্দ বলেন, কাঁদো কাঁদো হে কলিহত জীব, তোমরাও কাঁদো। কি বলে? শিশু তো অবুঝ বোঝে না, তাই মাকে মামা বলে কাঁদে। তোমরাও যদি কোনো কৃষ্ণ ভক্ত শিশুর মতো কমল প্রাণে বিশ্ব অধিপতি ভগবানের জন্য যদি নয়ন জলে কাঁদিতে পারো, মা তো সন্তানকে কোলে নিয়েছে এক মুহূর্তের জন্য। কোন ভক্ত যদি নয়ন জলে কৃষ্ণ বলে কাঁদে, আমি ভগবান ওই মায়ের মতো এক মুহূর্তের জন্য কোলে নিব না, আমি জনমের মতো পক্ষে জড়ায়ে ধরি।
ওরে ভগতকে ভগতকে জন্মে মতো আমার বক্ষে জড়াইয়ে ধরি।
ভক্ত কি জনমের মতো বক্ষে জড়াই ধরি,
যদি কৃষ্ণ বলে কাঁদিতে পারো, জনমের মতো জড়ায়ে ধরি।
যদি হা কৃষ্ণ যদি কাঁদিতে পারো,
ওর জনমের মতো বক্ষে জড়াই ধরি।
আমার হলো না কৃষ্ণ ভজনে মতি,
আমার হলো না কৃষ্ণ কৃষ্ণ ভজনে মতি,
আমার হলো না কৃষ্ণ ভজনে মতি।
আমার হল না কৃষ্ণ ভজনে মতি,
আমার হলো না কৃষ্ণ কৃষ্ণ ভজনে মতি।
আমার কি বা হবে পঞ্চআত্মার গতি, হলো না কৃষ্ণ ভজনে মতি।
আমার কি হবে
রাধে হরিব।
হরি বল।
ওরে কি বা হবে পঞ্চমাত্মার গতি।
আমার হলো না কৃষ্ণ, কৃষ্ণ ভজনে মতি।
আমার কি বা হবে পঞ্চয়াত্মার গতি, জগতে হলো না কৃষ্ণ ভজনে মতি।
কি হবে পঞ্চমাত্মার গতি,
আমার হলো না কৃষ্ণ ভজনে মতি,
কি হবে পঞ্চমাত্মার গতি।
আমার হলো না কৃষ্ণ ভজনে মতি। এ
দেবের দেব মহাদেব বলেন, দুর্গা তিনটি টুকরা করলে কোথায় রাখলে? বলেন পতি এখানে রেখেছি। একটি মাটি খুঁড়ল, তিনটি টুকরা তিনটি বৃক্ষ রূপে জন্ম নিল। তিনটি টুকরা তিনটি বৃক্ষ রূপে জন্ম পেল। দেবের দেব মহাদেবের চরণ জড়ায় ধরল, পিতা তোমার কাঁধে ছিলাম, মা হত্যা করলো, তিনটি টুকরা তিনটি বৃক্ষ রূপে জন্ম পেলাম, কিন্তু পিতা কথা দাও, পৃথিবীর বুকে তুমি শুদ্ধ কৃষ্ণ ভক্ত, আমাদের তিন বৃক্ষ ছাড়া তোমার যেন চরণ সেবা নাহি বা হয়, তোমার যেন পুজো নাহি বা হয়। দেবের দেব মহাদেব বলেন, তোর নাম কি রে? বলেন আমার নাম হলো ভাং। দ্বিতীয় জনকে বলেন তোর নাম কি? বলেন ধো তোরা, আমার নাম হলো ধুতরা। তৃতীয় জনকে বলেন তোর নাম কি? বলেন আমার নাম গা আর যা, আমার নাম হলো গাজা। দেবের দেব মহাদেব বলেন তোর নাম কি? ভাং ভাং। যদি তুমি ভগবান কৃষ্ণকে পেতে চাও, কে তুমি? আমার আমি তো মান সম্মান বোধ সবকিছু ভেঙে দাও ওই কৃষ্ণ ভক্তের চরণে। তোর নাম কি? বলেন ধোতরা ধুতরা। যদি ভগবান কৃষ্ণকে পেতে চাও, তবে নয়নের জল দিয়ে প্রতিটি ভক্তের চরণ ধৌত করে দাও।
গা, তোর নাম কি? গা যা গাজা। যদি ভগবান কৃষ্ণকে পেতে চাও তবে মধুমাখা কৃষ্ণ নাম গা, আর গাইতে গাইতে ব্রজে চলে যা। হরিবল।
হরি
এর নাম হলো গাজা। সৃষ্টিকর্তা ব্রহ্মা নিলেন নয় পরের বাস, মহাদেব এ পেল সাত পরের বাস। কত হলো? নয় আর সাত ষোলো। রামচন্দ্র গিয়ে বলে, দেবগুরু বৃহস্পতি, ওই বাঁশের কিছু অংশ আমায় দাও। ওকে দিলেন পাঁচ পরের বাঁশ। রামের ধনুক নির্মাণ হলো, কত হলো? একুশ। অর্জুন গিয়ে বলেন, দেবগুরু বৃহস্পতি, ওই বাঁশের কিছু অংশ আমায় দাও। ওকে দিলেন তিন পরের বাঁশ। অর্জুনের গান্ডীব নির্মাণ হলো, কত হলো? চব্বিশ। বাকি থাকলো কত? এক পরের বাঁশ। বিশ্বকর্মা গিয়ে বলেন, দেবগুরু বৃহস্পতি, ওই এক পরের বাঁশটি তুমি আমায় দাও। অষ্ট আঙ্গুল ছিদ্র করল নয়টি, ওই নবম ছিদ্রে রবের বাঁশি গোবিন্দের হস্তে সঁপে দিল। ওই দিন হয়তো একটি কীর্তন নির্মাণ হলো, যার নাম বংশী শিক্ষা। বাঁশিটি চার চারে কত হয় দাদু? অষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি। আমাদের দেহখানা একটি বাঁশি, বাঁশি না? কিন্তু অষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি সবার কাছে আছে, যার যার হাতে অষ্ট আঙ্গুল। গুরুর চরণে শরণ নাও, গুরুর নিকটে জেনে নাও, এই বাঁশি সবার ঘরে ঘরে আছে। বাঁশি হয়ে বাঁশির সন্ধান জানো, তবে অপ্রাকৃত জগতের বাঁশিকে দর্শন পাবে। হরিবল হরিবল।
হরি
এখানে প্রশ্ন যে দেবের দেব মহাদেব যদি কৃষ্ণ ভক্ত হবে, তাহলে কৃষ্ণ ভক্তের প্রসাদ বৈষ্ণবেরা খায় না কেন? বৈষ্ণবেরা এজন্য খায় না, ওখানে অনেক তমগুণের লোক দিয়ে রান্না করে, আর তমগুণের সেবা হচ্ছে বাসি, পচা, শুটকি, যাহা ফেলানো জিনিস অপচয় করে, এগুলো হলো তমগুণের সেবা। আর সাধুরা সেবা করে বৈষ্ণবের সেবা সাত্বিক আহার। নিরামিষ বলতে পৃথিবীর বুকে কিছু নেই, সব আমিষ। তবে যে বস্তু আমার গোবিন্দ সেবায় লাগে ওকে বলানো হয় সাত্বিক আহার।
এজন্য এই সাত্ত্বিক আহার যারা করে এরা তমগুণের দিকে যায় না, তমগুণ সেবা করে না। এজন্যই ওরা দেবের দেব মহাদেবের ওই গাঁজা যারা দেয় ওই প্রসাদ ওরা কোনোদিন সেবা করে না। কেন? তুমি যদি বৈষ্ণব হতে চাও, যদি কৃষ্ণ ভক্ত হতে চাও, তার অগ্রে আগে নেশা বর্জন করতে হবে। এই পান আর টান, এই দুটা জিনিস আগে ছাড়তে হবে। তবে হ্যাঁ, তুমি পান খেতে পারবে, কিন্তু চুন খাওয়া যাবে না। তুমি সাত্ত্বিক আহার করবে আর চুন খাবে, চলবে না। কেন? চুন খাওয়া যে কথা, মাছ খাওয়া একই কথা। চুন জন্ম কোথায় থেকে? ঝিনুক থেকে। ঝিনুকের জন্ম কোথায়? জলজ প্রাণী, জল থেকে। জলের জন্ম যেখানে, ওই মাছের জন্ম যেখানে, ঝিনুকের জন্ম সেখানে। এজন্য তুমি যদি বৈষ্ণব হও, তুমি যদি ভক্ত হও, আগে ছাড়তে হবে টান, তারপরে চুন, তারপরে তোমার মাছ মাংস পেঁয়াজ রসুন তো ছাড়তেই হবে। তা তুমি সব নেশা বর্জন করলে হবে না, কিছু কিছু নেশা থাকতে হবে। সেই নেশাটা গীতা ভাগবত পড়ার নেশা, সাধু সঙ্গ ভক্ত সঙ্গের নেশা, আর ভক্তের চরণ ধুলি কোথায় গেলে পাবো, এই নেশা তোমার থাকতেই হবে। হরি বল, হরি বল।
হরি।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।